প্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে। আজ শুভ নববর্ষ 1432 বঙ্গাব্দ, আর আপনারা জানেন আজ 14 এপ্রিল 2025 সাল। আজকে কিন্তু টাঙ্গাইল শহরে একটি বিশাল শোভাযাত্রা বের হয়েছে। এই শোভাযাত্রাটি আপনারা জানেন যে টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যান থেকে বের হয় এবং নিরালা মোড় থেকে বিভিন্ন শহরের গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে। এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শোভাযাত্রাটি টাঙ্গাইল শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করার মধ্য দিয়ে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি শোভাযাত্রাটি। এই টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই শোভাযাত্রাটি কিন্তু যাচ্ছে। এই শোভাযাত্রাটি আমরা এই পর্যন্ত দেখতে পারলাম যে খুবই নিরাপদভাবেই শোভাযাত্রাটি অনুষ্ঠিত হচ্ছে। কোনো প্রকার সমস্যা হয়নি। সম্পূর্ণ সুষ্ঠু পরিবেশে আজকে এই শোভাযাত্রাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই শোভাযাত্রাটি আপনারা জানেন যে টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যান থেকে বের হয় এবং এই শহীদ স্মৃতি পৌর উদ্যান থেকে বের হয়ে এই শোভাযাত্রাটি নিরালা মোড় হয়ে কিন্তু আপনারা জানেন যে ভিক্টোরিয়া রোড হয়ে টাঙ্গাইল শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে এবং গুরুত্বপূর্ণ টাঙ্গাইল শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করার মধ্য দিয়ে আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে দিয়ে কিন্তু তারা এখন চলে যাচ্ছে। আজকে এই শোভাযাত্রাটি অত্যন্ত নিরাপদ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে, সুষ্ঠু পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে বিশাল শোভাযাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটি শোভাযাত্রা বাংলার শুভ নববর্ষ 1432 উপলক্ষে, 1432 বঙ্গাব্দ উপলক্ষে একটি আনন্দ মিছিল টাঙ্গাইল শহরে এই প্রথম আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল একটা আনন্দ মিছিল বাংলার শুভ নববর্ষ উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে। আজকে এই শুভ নববর্ষ উপলক্ষে 1432 উপলক্ষে বিশাল আনন্দ মিছিলটি, বিশাল শোভাযাত্রাটি টাঙ্গাইল শহীদ স্মৃতি পৌর উদ্যান থেকে বের হয়ে নিরালা মোড় হয়ে তারপর ভিক্টোরিয়া রোড হয়ে টাঙ্গাইল শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এবং আপনারা জানেন যে এই শোভাযাত্রাটি কিন্তু আজকে অত্যন্ত সুষ্ঠু পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। কোনো প্রকার সমস্যা হয়নি, শান্তিপূর্ণ পরিবেশে আজকের এই শোভাযাত্রাটি অনুষ্ঠিত হলো। 1432 উপলক্ষে এই শোভাযাত্রাটি শান্তিপূর্ণ পরিবেশে টাঙ্গাইল শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করেছে। কোনো প্রকার বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি হয়নি, শান্তিপূর্ণভাবে শোভাযাত্রাটি সমাপ্ত হতে যাচ্ছে। আজকের এই 1432 শুভ নববর্ষ উপলক্ষে সুষ্ঠু পরিবেশে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায়, আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য সহযোগিতায় শোভাযাত্রাটি কিন্তু শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পেলেন এই শোভাযাত্রাটি টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে দিয়ে এই মুহূর্তে চলে যাচ্ছে এবং পেছনে রয়েছে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী। তারা সুষ্ঠুভাবে কিন্তু শোভাযাত্রাটি সমাপ্ত করার জন্য সহযোগিতা করেছেন পূর্ণাঙ্গভাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।